রাতের বেলায় মহল্লার গলি থেকে সরাসরি। ইদানিং প্রচুর গরম পড়ছে, পাশাপাশি হচ্ছে লোডশেডিং। আর এই লোডশেডিংগুলো মূলত ঢাকা শহরের মূল শহর এলাকায় কম হচ্ছে, বিশেষ করে শহরতলি শহরের আশপাশের এলাকা যেগুলো আছে, বিশেষ করে এটা ওই যে কামরাঙ্গীরচর বা নবাবগঞ্জ কিংবা ওদিকে সাভারের দিকে। তো এসব জায়গায় প্রায় লোডশেডিং হচ্ছে। তাই দেখা যাচ্ছে যে প্রচণ্ড গরমে কোনো কোনো দোকান খোলে নাই বা বন্ধই ছিল। আবার অনেক দোকান খুলছে, কিন্তু লোডশেডিং হওয়ার পরে দেখা যাচ্ছে তারা আবার বন্ধ করে দিছে। এমনও হচ্ছে যে বন্ধ করে চলে গেছে, আবার আর খোলা হয়নি, কারেন্ট আসলে হয়তো আর খোলা হয়নি, কারণ কাস্টমার কম। এটা দেখা যাচ্ছে যে একটা গলি, রাতের বেলা একটা গলি, বিভিন্ন ধরনের দোকানপাট রাস্তার পাশে খোলা আছে এখনো। এখন যথেষ্ট রাত হয়েছে, তারপরেও শেষ দিকে লোকজন রাস্তার পাশের দোকানপাট থেকে কিছু কেনাকাটা করতে পারে এই আশায় এখনো অনেক দোকানপাট খোলা রেখেছে। এই যে সবজির দোকান, এটা হচ্ছে দই ঘর, দই ঘর। আবার এখানে তাল বিক্রি করছে, দেখা যাচ্ছে যে বড় করলে তাল কাটছে, তাল বিক্রি করতেছে। পাশাপাশি এখানে ফল আর অন্যান্য ধরনের ফলও বিক্রি করে। এই যে কাঁচা বাজারে, কাঁচা বাজারের দোকান নিয়ে বসছে এক ভদ্রলোক, মরিচ আছে, আহ, এক ধরনের গোল লাউ, এরকম বিভিন্ন দোকানপাট। এখানে ঔষধের দোকান আছে, দূরে ঔষধের দোকান। আবার এই এক ভদ্রলোক দেখা যাচ্ছে যে দোকান বন্ধ করে দিছে, শাটার টেনে দিছে, এবং পাশে আর এক দোকানদারও মনে হচ্ছে বন্ধ করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
আবার এই ভদ্রলোক দেখা যাচ্ছে যে বিভিন্ন বিস্কিট আইটেম বস্তা ভরে ভরে বিভিন্ন বিস্কিট আইটেম বিক্রি করতেছে। এগুলো আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন সেগুলা নিয়েও প্রশ্ন আছে, কারণ এগুলো তুলনামূলকভাবে কম দামে এরা বিক্রি করে এবং এগুলাতে শোনা যায় যে ভালো কোয়ালিটি মেনটেন, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন এরা কম করে। আবার যেসব জায়গায় food colour, pure food colour ব্যবহার করার কথা, সেখানে তারা দেখা যাচ্ছে বিভিন্ন কেমিক্যাল বা টেক্সটাইল কেমিক্যাল বা ক্ষতিকারক বিভিন্ন উপাদান দিয়ে এরা তৈরি করে, বা পুরানো বাসি জিনিস বা ডাস্ট এরিয়াতে এই ধরনের রাস্তার পাশে বা নিচতলায় অপরিচ্ছন্ন পরিবেশ পরিবেশে এই ধরনের দোকান ফ্যাক্টরি গড়ে ওঠে এবং ওখান থেকে তুলনামূলক কম দামে এরা নিয়ে আসে এবং ফুটপাতে এ ধরনের গলিতে বসে বিক্রি করে। এখানে দেখা যাচ্ছে প্লাস্টিক পণ্যের দোকান, প্লাস্টিক পণ্যের দোকান। ও এখানে দেখা যাচ্ছে যে এই দোকানটায় কিস্তিতে কিস্তিতে বিভিন্ন জিনিস বিক্রি করে, বিভিন্ন জিনিস বিক্রি করে। এখানে টেলিভিশন বিক্রি করে, ফ্যান, এরকম বক্সের মধ্যে ফ্যান আছে এবং এমনকি অনেক ধরনের ফার্নিচারও আছে ভিতরে। এই যে বিভিন্ন ধরনের ভিতরে খাটও দেখা যাচ্ছে, এই যে খাট দেখা যাচ্ছে রেডিমেড। আর পাশে আর একটা দোকান, এখানে বিকাশের দোকান। এখানে বিকাশ বা নগদ বিভিন্ন ধরনের অনলাইন পেমেন্ট সিস্টেম মাধ্যমে যারা লেনদেন করতে চায় এখানে করতে পারবে। রাস্তার পাশেই দেখা যাচ্ছে এগুলা। আর এছাড়া নিচ দিয়ে বিভিন্ন ধরনের অটো ভ্যান চলছে। পাশেই বড় ধরনের একটা গার্মেন্টস আছে যেখানে দশ হাজারের উপরে লোক চাকরি করে। তো এই পথ দিয়ে যায়। তো অনেক রাত হওয়ার কারণে ইতিমধ্যেই রাস্তায় জনসমাগম একেবারেই কমে আসছে। দেখছেন যে রাস্তা ঘাট ফাঁকা, লোক সমাগম তেমন নেই। তারপরে বিভিন্ন ধরনের দোকানপাট খোলা আছে। আর এখানে দেখা যাচ্ছে যে একটা দোকান, কিন্তু এখানে দোকানের কোনো বিক্রেতা দেখা যাচ্ছে না, কোনো বিক্রেতা দেখা যাচ্ছে না রাস্তার পাশেই। বিক্রেতা বিভিন্ন ধরনের প্লাস্টিক পণ্য হতে পারে, আর এফ এল বা এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের প্লাস্টিক। এইখানটায় মূলত বিক্রেতা বসে কোনো একটা টেবিলে, বাট এই মুহূর্তে তাকে দেখা যাচ্ছে না। তবে ভিতরের দিকে হ্যাঁ, এক একজন মহিলাকে দেখা যাচ্ছে, প্লাস্টিকের চেয়ার, বিভিন্ন ধরনের সামগ্রী। রাস্তার পাশেই এই ধরনের গলির দোকানপাট দেখা যায়। তো যথেষ্ট রাত হওয়ার কারণে এখন কিন্তু এই দোকানেও দেখা যাচ্ছে কাস্টমার নেই, কাস্টমার নেই।
তারপরে এরা বসে আছে, যেহেতু এই মুহূর্তে কারেন্ট আছে, তো যদি কাস্টমাররা আসে সে আসে, এখন এরা বসে আছে। আর এই যে ঢাকার আশপাশের এলাকা, বিভিন্ন উপশহর বললাম যে বিভিন্ন নবাবগঞ্জ, দোহার বা সাভার, ধামরাই, বিভিন্ন আশপাশের এলাকা, আর গ্রামগুলোর কথা নাই বা বললাম, সেখানে লোডশেডিং আরও বেশি হবে। তো এটা এই যে একটা গলি রাস্তা, গলির আশপাশে বিভিন্ন দোকানপাট, কিন্তু দেখছেন যে এই দোকানপাটে তেমন কোনো কাস্টমার নেই। কিছু দোকানপাট খোলা আছে কিন্তু কাস্টমার নেই, কাস্টমার নেই। তারপরে দোকানে দোকান এখনো খোলা রাখা হয়েছে। আর একটা কথা বলে রাখি যে এই এলাকায় উপজেলা নির্বাচন হয়েছে। উপজেলা নির্বাচন হওয়ার কারণে অনেকে আজকে নির্বাচনী বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল। তাই এই উপজেলা নির্বাচনের কারণে দেখা যাচ্ছে যে হয়তো বা দোকানে কাস্টমার কম। এটা মহল্লার একটা গলিপথ এবং এই গলিপথের দুই ধারে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় দরকারি সব জিনিসপত্রের পরসা নিয়ে এখানে লোকজন দোকানেরা বসছে। কিন্তু এই মুহূর্তে দোকানে কোনো কাস্টমারের ভিড় ভিড় তো নেই, অ্যাকচুয়ালি কাস্টমারই নেই দোকানে। আর রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। এখানে রাস্তায় দেখা যাচ্ছে যে যানবাহন তেমন দেখা যাচ্ছে না, লোকজনও একেবারেই কম, অনেকেই অলসভাবে সময় পার করছে। রাস্তাঘাট ফাঁকা। ও এই প্লাস্টিকের পণ্যের দোকানে এখানে মনে হচ্ছে যে দোকানদার বিক্রি করে, মনে হচ্ছে উনি এইমাত্র এসেছে, একজন মহিলা, একজন মহিলা দোকানদার দেখা যাচ্ছে যে দোকানে বসছে। ইনি এত বড় একটা দোকান পরিচালনা করে, এটা অবশ্যই প্রশংসনীয় যে বেশ বড় একটা প্লাস্টিক পণ্যের দোকান এবং এই দোকানের বিক্রেতা একজন মহিলা, একজন মহিলা লেনদেন করছে। অনেক ধরনের প্লাস্টিক পণ্যই তারা ভদ্রমহিলার দোকানে আছে। দেখা যাচ্ছে দোকানের বাইরে ও সিঁড়িতে সেখানেও পর্যন্ত বিভিন্ন ধরনের প্লাস্টিক আইটেম, যেমন প্লাস্টিকের রেক, বিভিন্ন জিনিস সাজানো। আর ভিতরে তো আছেই, কিন্তু কাস্টমার নেই দোকানে। একজন মহিলা দোকান পরিচালনা করছে, এত বড় একটা প্লাস্টিকের সামগ্রিক দোকান একজন মহিলা পরিচালনা করছে। অবশ্যই দায়িত্বপূর্ণ বা সংসারের পরিচালনার প্রয়োজনে অনেক মহিলাকেই এই ধরনের ভূমিকা নিতে হয়।
রাস্তাঘাট ফাঁকা, কারণ এর আগে প্রায় ঘন্টাখানেক লোডশেডিং ছিল, তখনই কিছু দোকানদার তাদের দোকানপাট বন্ধ করে চলে যায়। যেমন এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দোকান আছে, কিন্তু কাস্টমার এর চাপ নেই, রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। ঠিক আছে, আজকের মতো live টা এখানেই রাখছি। মূলত এই মহল্লার বাজারের এই রাতের বেলা প্রচণ্ড গরম, এই অবস্থায় কেমন আছে অলিগলিতে যেসব দোকানপাট এবং তাদের বেচা বিক্রি পরিস্থিতির সরাসরি একটা ভিউ দেখানোর ইচ্ছা ছিল, তাই ভাবলাম যে live এ এসে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো রাখছি আজকের মতো, আল্লাহ হাফেজ।